আজকে সকাল সকাল মাছের বাজারে অনেক ভিড়, চলো দেখি কি মাছ আছে দাদার কাছে, আর বাজারে জ্যান্ত মাছ কি এসছে দেখা যাক। দাদা খুব ব্যস্ত নাকি? ইলিশ কত করে আজকে?
ইলিশ একদম 550।
ইলিশ একদম 550, 500 করে হবে না তাই তো? ইলিশ একদম 550 আজকে, 500 করে হবে না, একদম 550।
5 টাকা পরে নিবি ভাই।
ক্যামেরাটা একটু মুছিনি, মনে হচ্ছে হালকা ডিস্টার্ব করতে পারে।
এটা তোমার দেবো, দিচ্ছি
চলো, ইলিশ সাইজ ভালো আছে, 550 করে কিলো।
728 গ্রাম।
আর ট্যাংরা এসছে, আর সঙ্গে চিংড়ি।
যা দাম হবে দাও হিসাব করে।
দাদা চিংড়ি কত? দা উপেন্দ্র চিংড়ি কত?
চিংড়ি 60 টাকা সব।
এই কি চিংড়ি এগুলো আজকে? জ্যান্ত চিংড়ি, নদীর চিংড়ি 60 টাকা শো। আর বড় কাতলাটা কত করে?
বড় কাতলাটা 350।
ক কিলো ওজন আছে?
ওজন 3 কেজির উপরে।
3 কেজির উপরে, 350 টাকা কিলো। আর রুই?
রুই 220 টাকা কেজি।
রুই কি 1 কিলো করে হবে নাকি?
হ্যাঁ, কেজির বেশি।
1 কেজির বেশি। আর এইগুলো কি নিয়ে এসছো আজকে?
ওখানে পটল, পটল 150 টাকা কেজি।
বাহ, দীঘার তো নাকি?
দীঘা সব।
আর ওই ট্যাংরা কত?
ট্যাংরা 150 টাকা কেজি।
ট্যাংরা 150। দীঘার বরফের ট্যাংরা মাছ 150। আর পটল আছে সঙ্গে। এই দাদার কাছে আজকে এই 5 রকম কোয়ালিটির। চলো দেখি স্বপনদার কাছে কি আছে।
ইলিশ 550।
আজকের বাজারে মাছের দাম খুব হাই, জ্যান্ত মাছের দাম। স্বপনদা ইলিশ কত?
600 টাকা, গুজরাটের মাছ।
600।
হ্যাঁ, 800 900 সাইজ।
শুনলাম নাকি যারা খেয়েছে ভালো বলেছে।
কালকে তো ভালো বলেছে, আবার আজকে কি মারতে না আসে, একই তো মাল না, এর থেকে বড় আর পাইনি।
আজ পাওনি, বাবা বললো বড় একটা আনতে, এর থেকে বড় ছিল না।
এর থেকে বড়গুলো আবার আরও 150 টাকা কেজিতে বেশি চাই, ওই জন্য আমি নিইনি।
ও দাম বেশি আজকে? টেস্ট
বেশি বলতে এর থেকে বড়টা আরও কেজিতে 150 টাকা বেশি।
কালকে খেয়ে টেস্ট পেয়েছে নাকি? ডিম আছে হালকা না?
হালকা মানে পুরোটাই ডিম, ডিম ছাড়া কোনো মাছই নেই।
ও ভালো ডিম আছে, প্রচুর ডিম। আজকে 600 টাকা দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, 600 টাকা।
600 করে দেওয়া যাবে।
ও মেপে টেপে আবার 2-5 টাকা কম নিতে পারো।
আচ্ছা ঠিক আছে।
মরলা 30 টাকা শো, 350 গ্রাম নিলে 100 টাকা, একদম বাছাই মরলা।
মরলা 30 টাকা শো, একদম বাছাই তো মোরলা আজকে, বাছাই মোরলা। চলো, আর জিওল কি আছে?
এত লাগলাম
300 টাকা কিলো। আর জিওল?
জিওল বেছে নিলে 50, সব কটা নিলে 40 টাকা সব।
বাহ, একদম একস্ত, একদম বাছাই তো, বাছাই তো আছে, সেরকম ছোটো বড় নেই, মিডিয়াম দু একটা মাগুর আছে না?
হ্যাঁ, বেছে এর মধ্যে ছোটো বড় আছে, আছে আর মাগুরের বাচ্চাও আছে, ট্যাংরা আছে 1000 টাকা কেজি,
বাহ, হ্যাঁ ট্যাংরা তো 1000 টাকা আইডিয়া করেছি।
6 পিসে 250 গ্রাম।
ট্যাংরার ডিম আছে হালকা, দেখি মামা থালা কটার কাছে দেখো, একদম ট্যাংরা।
হ্যাঁ, সব ডিম। 6 পিসে 250 গ্রাম,
আজকের ট্যাংরা
6 পিসে 250 গ্রাম,
এই আড়তে উঠলে 1200-1300 টাকা বলতে হবে না, সব ডিম আছে হালকা, 1000 টাকা কিলো ট্যাংরা।
1500 টাকা বলা লাগে।
কাতলা 400 টাকা রাখো একটা।
এই 8 পিস আছে স্বপনদা,
ওখানে আছে 8 পিস আছে।
8 পিস আছে এখন। কত দাম আছে?
8 পিসের দাম মোটামুটি তোমার 300 টাকা হয়ে যাবে।
300 টাকার মতো হবে 8 পিসের দাম, একদম বাছাই, কথা হবে না।
5 পিস একটু বড়,
আর লেটা কটা ফ্রি, যাও জিওল নিলে লেটা কটা ফ্রি তার সঙ্গে, তাই তো? মগা লেটা। চলো ওইদিক কি আছে দেখি। আজকের মতো স্বপনদার কাছে এই আছে।
আর একটা বড় কাতলা আছে, ওটা দেখি দেয় রামদা তো কাতলাটা বার কর।
কাতলা আছে বড় একটা, অর্ডার আছে নাকি ওটা? বড় কাতলা বের করে দেখি কত ওজন ওটা।
ওটা দেখতে হবে 4 কেজির ওপর।
বাহ, দাঁড়া আসছে, বড় কাতলা আছে, দেখতে হবে।
এগুলো মাছ,
আসতে নিয়ে আসো মামা, একদম বিয়ে বাড়ির তো।
এগুলো মাছ ডাক্তার কোন জায়গায় খোলাবে না, সব মাছ কিনে আনতে
250 হয়েছে নাকি?
বাহ, সাইজ দেখো,
হবে। এই বাড়িতে 4 কেজি 600 গ্রাম আছে।
250 হয়েছে নাকি?
4 কেজি 600 না? বাহ, সুন্দর কাতলা।
তাহলে অর্ডারের সময় পাই না।
না, অর্ডার সময় তো পাওয়া যাবে না। এই যে জ্যান্ত মাছ নদীর। চিংড়ি কত আজকে?
চিংড়ি 600 টাকা,
চিংড়ি 600 টাকা কেজি, বাছাই চিংড়ি একদম। কি করবে, নদীতে মাছ নেই, অল্প অল্প মাছ পাওয়া যাচ্ছে, নাহলে তো মাছের দাম কমই থাকে।
870 টাকা।
আর এই বেলে দিয়ে এই দিয়ে
এই গড়ে 600 টাকা,
600 টাকা কিলো গড়ে, একদম বাছাই বড় সাইজের। আর জিওল 400 না 500?
ওগুলো গড়ে 60 টাকা।
250 গ্রামের দাম 100 টাকা।
গড়ে 60 টাকা যা আছে থাকুক, 200 হয়ে যাবে, প্রায় প্রায় 200 হয়ে যাবে, একদম রুগীর মতো জিওল। চলো দেখি আর ওই দিকটা কি আছে। আর ট্যাংরা, বাছাই ট্যাংরা আছে। তা বন্ধু দাম কিন্তু বেশি চাইলে হবে না, ঠিক দাম চাইতে হবে। হ্যাঁ, 600 না 500 করে বলতে হবে।
600, এই যে বড়টা 600, 600, এটা 600, এটা 400, এই যে 400, 400, 300।
600 400, এই দেখো 500 400 এভাবে বেচতে হবে।
আচ্ছা বেশ বেশ ঠিক আছে।
খরিদ্দার ফেরা লাগবে না। তোমার ধরা মাছ, তুমি ধরা মাছ, তুমি বন্ধু হচ্ছে বন্ধু ধরা মাছ এই বয়সেও।
আরে আমি কি আর বেশি বলি নাকি?
হ্যাঁ না, ঠিক দাম বলতে হবে। আর চুনো কত বন্ধু?
ঠিক দামই তো বলছি। এইগুলো 30 টাকা শ, 30 টাকা শ, 300 টাকা কেজি, বড় বড় ট্যাংরা।
বাহ, ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে,
আর এই যে চুনো, এই যে চুনো 30 টাকা শ।
ঠিক আছে। চলো দেখি আর এক বন্ধুর কাছে কি আছে। আমার এই বন্ধু তো এখনও ইয়ং বয়সে জাল বেরিয়ে যাচ্ছে আর মাছ নিয়ে আসছে আমাদের জন্য বাজারে। বাহ, খুব ভালো হয়েছে। বলটা কতটা আছে?
বোয়ালটা তা তো 600-700 হবে, 600-700 হয়ে যাবে।
হ্যাঁ, পরিশ্রম তো করছি। হ্যাঁ, না না, বলটা 300 গ্রাম হবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা আন্দাজ করো।
চলো দাও, কম করে দিয়ে দাও। বন্ধু চিংড়ি কি আছে বন্ধু?
150 মতো
চিংড়ি ওগুলো 50 টাকা শ, আর এই জায়গা 30 টাকা শ। এই যে
চিংড়ি 500 টাকা কিলো আর 30 টাকা ট্যাংরা। আর ওইগুলো কত করে গাবলাগুলো?
ওইগুলো কত করে?
বাহ, চলো দেখি গাবলার মধ্যে কি আছে। বন্ধুর কাছে চিংড়ি 500, ট্যাংরা 300, নদীর জ্যান্ত ট্যাংরা। আর এই গাবলা যা আছে গাবলা সমেত 500 টাকা কিলো। না, গাবলা বাদে এই ছোটো আর আছে চিংড়ি আছে, ট্যাংরা আছে। চলো আজকের মতো এখানে রাখি। সকলে ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সকলকে এইভাবে সাপোর্ট দেওয়ার জন্য, পাশে থাকার জন্য, শেয়ার করার জন্য, ফলো করার জন্য। বাজারে খরিদ্দার আসতে থাকবে, বেচা কেনা চালু থাকবে। আজকের মতো এখানে রাখি। Bye, thank you.